প্রভিসি মানে প্রোগ্রামের বিনিময়ে সিট। ছাত্রলীগের প্রোগ্রাম করলে হলে সিট পাওয়া যায়, না হলে সিট পাওয়া যায় না। তো আমাদের দেশে আপনার পঁচিশ হাজার মেগাওয়াট নাকি ইলেকট্রিসিটি প্রোডাকশন ক্যাপাসিটি, তাহলে আমরা কেন চোদ্দো সাড়ে চোদ্দো হাজার মেগাওয়াট ইলেকট্রিসিটি সরকার সাপ্লাই দিতে পারছে না? তাহলে তার উন্নয়নের ফাঁক ফোকর তো মানুষের কাছে পরিষ্কার। সরকার ভাওতাবাজি করে সব জায়গায় একটা, আজকে বাংলাদেশের ডেটা সবচেয়ে মানে আপনার কি বলবেন যে মানে অসত্য ডাটা, একটা গভর্নমেন্টের ডেটা কোনো জায়গায় ঠিক থাকে না। তার বলে যে আপনার অতি দারিদ্র্যের হার ধরেন বলে যে সাড়ে ছয় পার্সেন্ট, কিংবা দারিদ্র্যের হার বলবে আঠারো দশমিক সাত পার্সেন্ট, প্রকৃত অর্থে দেখা যাবে এর চেয়ে অনেক ডিফারেন্স আছে। ভুলভাল করে এই ডেটাগুলোই আবার প্রাইভেট যদি সার্ভে করে তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে। এর আগে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স ডিপার্টমেন্টের একজন টিচার জরিপ করে মামলা খেয়েছে। তো যেখানে মানুষ এখন, আমাদের আজকের প্রধান অতিথি আমির খসরু মাহমুদ চৌধুরী বলছিলেন যে অনেকেই এখন সাহস করে কথাটা বলতে পারছে না। তো সেই জায়গা থেকে আমরা একটু চেষ্টা করছি যে আজকের এই ভিসা নীতির ফলে এখন ধরেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা ধরেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে ভালো বিশ্ববিদ্যালয় বলা হয়, প্রতিযোগিতামূলক পরীক্ষার মধ্যে দিয়ে ছাত্ররা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। পাবলিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমি এভাবে কম্পেয়ার করব, আমি একজন ছাত্র হিসেবে তাদেরকে ওই প্যারালালে যে তারা আধুনিক যুগের দাস প্রথার মধ্যে দিয়ে শিক্ষা জীবন অতিবাহিত করে। প্রভিসি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, ছাত্ররা বলে প্রভিসি মানে প্রোগ্রামের বিনিময়ে সিট। ছাত্রলীগের প্রোগ্রাম করলে হলে সিট পাওয়া যায়, না হলে সিট পাওয়া যায় না। তো দেখেন আমাদের এই লিমিটেড রিসোর্স, এরকম প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে ছাত্র স্কলারশিপ নিয়ে অক্সফোর্ড, ক্যামব্রিজ, ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে। তো এই ছাত্র এই যে ছাত্রলীগের সাথে যুক্ত হচ্ছে, আজকে ছাত্রলীগ যেভাবে একটা সন্ত্রাসী ছাত্র সংগঠনের ভূমিকা অবতীর্ণ, গত পরশুদিন তিতুমিরে আমাদের এক ছেলেকে মেরে কানের পর্দা ফাটিয়ে দিয়েছে। এখানে অনেক যারা কিছু ছাত্ররা আছে তাদের সবাই ছাত্রলীগের দ্বারা শারীরিকভাবে আঘাতগ্রস্ত। আমি নিজে আঠাশ বছর পরে ডাকসুর ভিপি হলাম, মানে পাকিস্তান আমলে মান্না ভাইরা বলেছে যে আমরা ডাকসুতে এইভাবে হামলা হয়নি, লাইট ফ্যান বন্ধ করে হামলার শিকার হয়েছে। এই ছাত্রলীগের সন্ত্রাসী কার্যক্রমের জন্য ছাত্রলীগের সংগঠনের সাথে জড়িত যারা ছাত্ররা যদি থেকে থাকে তারাও আপনার পরবর্তীতে উচ্চশিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হতে পারে যে তুমি ছাত্রলীগ করছো এই কারণে। আজকে এই ভিসা রেস্ট্রিকশন তো বলে দিয়েছে যে সরকারি সাবেক এবং বর্তমান কর্মকর্তারা বলছে যে স্যাংশনের বাবা তো ওই সেন্সে তো ভালো বলছে যে ব্রডার সেন্সে যে সবার জন্য ওপেন, জুডিশিয়ারি, ব্যুরোক্রেসি, মিলিটারি সবার জন্য, যেটা আমাদের রাশেদ খান বলেছিল যে বাংলাদেশের মানুষের কাছে আস্থা এবং ভরসার একটা জায়গা ছিল সামরিক বাহিনী। এখন আস্থাটা চলে গেছে, আমি সেটা বলবো না, কারণ আমাদেরকে সামরিক বাহিনী একটা দেশের অস্তিত্বের জায়গা, কাজেই সেটাকে এনিহাউ আমাদেরকে ওভারকাম করতেই হবে। এবং আমরা যেটা বলেছে গত নির্বাচনে আমি দেখেছি বিরোধী দল বিশেষ করে সামরিক বাহিনীর প্রতি একটা আহ্বান রেখেছে তারা যেন একটা নিউট্রাল ভূমিকা রাখে। তো এখন এই যে আমেরিকার ছয়জন কংগ্রেসম্যান তারা আপনার পিসকিপিং ব্যান করার জন্য বাইডেনকে চিঠি লিখলো, কালকে দেখলাম এক টেলিভিশনে আলোচনা করছে, মানে হচ্ছে তারা ওই সেই হাসান মাহমুদ আমাদের তথ্যমন্ত্রী সাহেবের মতো ফান করছে যে আঠারো সালে একটা ওই আপনার ওয়ান ইলেভেনে একটা ভুয়া চিঠি এসেছিল, আর বাইডেন কি করবে পিস কিপিং এর? এটা একটা অশিক্ষিত মানুষের মতো কথা না। আমেরিকার প্রভাব নাই পিস কিপিং ইনফ্লুয়েন্স করার জন্য। এর আগে জাতিসংঘ, এর আগে আপনার John F Kennedy Human Rights Organization, Asian Human Rights Organization সহ তেরোটা অর্গানাইজেশন জাতিসংঘের মহাসচিবকেও তো চিঠি লিখেছিল যে বাংলাদেশের ডেথ স্কোয়াড ল এনফোর্স এজেন্সিকে পিস কিপিংয়ে ব্যান করা, killer should not be peace keeper. এভাবে তারা হ্যাশট্যাগ দিয়ে আপনার টুইটার, ফেসবুক সব জায়গায় আপনার তারা এটা প্রচার করেছে। তো আজকে পিস কিপিং যদি বন্ধ হয়, পিস কিপিং কার? এটা কি ছাত্রলীগ, যুবলীগ? আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, আমাদের অস্তিত্বের জায়গা। কেন শেখ হাসিনার অবৈধ শাসনের কারণে আমাদের পিস কিপিং নিয়ে আজকে প্রশ্ন উঠবে, যেখানে জাতিসংঘের আজকে আমাদের সৈন্যরা জীবন দিয়ে সারা বিশ্বে বাংলাদেশের পতাকাকে উঁচু মর্যাদায় দাঁড় করিয়েছে, শেখ হাসিনার অবৈধ শাসনের কারণে সেই পতাকা কেন কলঙ্কিত হবে? আমার প্রশ্ন এবং আমার এই কোশ্চেনটা সামরিক বাহিনীর ভাই বোনদের প্রতি। আজকে র্যাবের কথা যেটা আসলো, যে র্যাবের আটজনকে চৌধুরী আব্দুল্লাহ মামুন সাহেব বর্তমান যে পুলিশের ইন্সপেক্টর, উনি কাজ করেছেন BNP র একজন মন্ত্রীর সময় একটা জেলাতে। উনি বলেছে যে সে খুবই ব্রাইট অফিসার ছিল, অনেস্ট অফিসার ছিল। সে আমার কাছে বলছিল যে, আমি বলছিলাম যে কিছু মানে আপনার কিছু প্রত্যাশার আছে টাছে কিনা, বলছে আমি দেখি সুযোগ হলে একটু মিশনে যাব। আজকের এই পুলিশ প্রধান সেরকম একজন ব্রাইট অফিসারকে আজকে কেন এই নিষেধাজ্ঞা পেতে হলো? তার পরিবারের জন্য সম্পত্তি করতে যে সে আপনার নিষেধাজ্ঞার শিকার হয়েছে, সে প্রপার্টি করতে যে সরকারের বেআইনি নির্দেশ পালন করতে গিয়ে র্যাব কেন নিষেধাজ্ঞার শিকার হলো? আজকে এই যে আমাদের বালখিল্য করছেন, পররাষ্ট্রমন্ত্রী এর আগে বলেছেন যে যারা গুম হয়েছে তাদের নাকি বঙ্গোপসাগরে সলিল সমাধি হয়েছে। আমাদের হোম মিনিস্টার বলেছেন যে তারা প্রেমে ব্যর্থ হয়ে ব্যবসায় লস খেয়ে নাকি তারা উধাও হয়ে গিয়েছে। কিন্তু একটা রাষ্ট্রের মন্ত্রী পর্যায় থেকে যদি এই ধরনের বোগাস কথাবার্তা বলে।